হুম সালোয়ারা জি আল্লাহ তালা আনহা বলেন রাসুল সাল্লাল্লাহ আলিসলাম বলেছেন মানরা হেলা জেলি হিজ্জা ওয়ারাদ আ ইউজা হেয়ার ফাল্লাহ এক হোজমিশা আরি হল আমিন কেউ যদি কুরবানীর চন্দ্র দেখে তাহলে সে নখ চুল কাটতে পাবে না এটা আল্লাহ আসলের আদেশ যারা কুরবানী করবে তাদের উপরেই আদেশ এ কথাই ঠিক ছেলে মেয়ে যদি না করে নাও করতে পারে তবে ছেলে মেয়ে যারা কুরবানি দিচ্ছে না তারা নখ কাটলে গুনাগার হবে এ কথা নয় আর চন্দ্র উঠলে কুরবানির চন্দ্র উঠলে গরু ছাগল জবে করা যাবে না এই কথা মিথ্যে গরু ছাগল জবে করতে পারবে না যে হজ করার জন্য এরা বেঁধেছে স্বাভাবিক মানুষ স্বাভাবিক মানুষ যেদিন হজের আলোচনা আপনার জুলহিজার আলোচনা আসবে সেদিন আমরা আপনাদের সামনে বিস্তারিত বলবো আর শেষ রং শেষে একটি কথা বলতে চাই যে কুরবানির গোস্ত আমরা সাধারণত তিন ভাগে ভাগ করে থাকি বিশেষভাবে চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী এবং ইন্ডিয়ার আরও কিছু কিছু জেলায় তিন ভাগে ভাগ করা হয় এক দুই ভাগ নিয়ে আসা হয় এক ভাগ বিকালে মাথা পিছু ভাগ করে নেওয়া হয় গ্রামবাসী মিলে আসলে এই পদ্ধতি হারাম না হলেও তা পছন্দনীয় নয় আবার কোন কোনো এলাকায় মানুষ হারে কিছু দিয়ে দেওয়া হয় আর সব নিয়ে চলে আসা হয় এটাও ঠিক নয় হ্যাঁ তিনটার পদ্ধতির মর্মে কোনো হাদিস সহি যে হাদিস এসেছে যে তিন ভাগের এক ভাগ নিজে খাবে তিন ভাগের এক ভাগ গরিব প্রতিবেশীকে দিবে আর তিন ভাগের এক ভাগ ফকিরকে দিবে যারা ভিক্ষে চায় মর্মে হাদিসটি মানুষের বানানো নিতান্তই জৈব কাজে এ হাদিসের এ হাদিসকে দলিল সামনে রেখে কুরবানির গোস্ত তিন ভাগে ভাগ করতে হবে এ কথা নয় তিন ভাগ করলে না যায় হারাম হবে এ কথা নয় তবে আমরা পছন্দ মনে করি তিন ভাগের এক ভাগ যে দিয়ে এসেছেন দশের মধ্যে এটা দিয়ে এসেছেন যাক ওটা ভাগ করে নেই করা যারা কুরবানি দেয়নি আমার এক চাচা বলছেন আপনা যাক তাহলে তো ওদেরই গোস্ত বেশি হয়ে যাবে তাতে কি আছে ওদের গোস্ত যদি বেশি হয় হোক কিন্তু তিন ভাগের এক ভাগ দিয়ে এসেছেন আর নিতে যাবেন কেন আবার যারা বলছে নিতে গেলে ওটা ভূমি করার মতো হয়ে গেল দান করে যা আবার ফিরিয়ে নিল কুরবানির গোস্ত অত ছোট জিনিস নয় খুব দামি গোস্ত খুব সম্মানে দিয়ে এসেছে আবার নিতে গেলে সেটা ওই বমন হয়ে গেল এই কথা বলা যাবে না কুরবানির গোস্তের উপর এরকম কোনো মন্তব্য করা ঠিক নয় কুরবানি যেমন খুব দামি পশু কুরবানির গোস্ত তেমন দামি জিনিস একে ফকির মিসকিনকে দিতে শিখতে হবে রাসুল সাল্লাম তিন দিনের বেশি খেতে নিষেধ করেছিলেন পরবর্তীতে যখন সমস্যা দূর হয়ে গেল সবার যখন টাকা পয়সা অবস্থা ভালো হয়ে গেল তখন তিনি বললেন কুলু অদ্দা খেরু হাত এম মা এখন তোমরা খাও বাড়িতে জমা করে রাখো এবং দাও যা পারো দাও যা পারো খাও যা পারো জমা রাখো দেওয়ার বিষয়টা আপনার উপরে নির্ভর করে দুই কেজি দিয়ে বাকি রেখে দিলেন এটা কৃপণতা কৃপণতা করে আপনি সফল হতে পারবেন না অথচ শতজন নেওয়ার জন্য আছে কেউ নেওয়ার জন্য নেই তা আপনি সবই রেখে দিলেন ভালো কথা রাখেন অনেকে নেওয়ার জন্য আছে আপনি সেখানে দুই কেজি দিয়ে বাকি রেখে দিলেন এটা স্পষ্ট কৃপণতা এটা মানুষকে বুঝানো সহজ আল্লাহকে বুঝানো সহজ নয় কেননা দিতে হবে এটা আল্লাহর আদেশ আল্লাহ তালা বলছেন ফকুলু ওয়াতেমুল বাঈসাল ফকির তোমরা কুরবানির গোস্ত নিজেরা খাও দুস্থ গরীব ফকির মিসকিনকে খেতে দাও এটা আল্লাহর আদেশ কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নাই আকিকা সাত দিনের দিনে দিতে হবে সাত দিনের আগে বাচ্চা মারা গেলে আকিকা চলে না সাত দিনের পরে আঁকিকে চলে না এ কথাই ঠিক চোদ্দ দিনে আঁকিকে চলে মর্মে হাদিস জয়ীফ একুশ দিনে চলে মর্মে হাদিস জয়ীফ জীবনে কোনো একদিন চলে মর্মে হাদিস জয়ীফ এসব হাদিস আমল যোগ্য নয় আঁকিকে গরু দিয়ে চলে না আঁকিকে উড় দিয়ে চলে না আঁকিকে শুধুমাত্র ছাগল ছাগি দুম্বা দুম্বি এই চার প্রকার দুই শ্রেণীর চার প্রকার দিয়ে চলে আর কুরবানি ছাগল ছাগি দুম্বা দুম্বি গরু গাভী মহিষ মহিষি ওট উনি সব দিয়ে চলে দিতে বাধ্য আশেপাশে যদি মানুষ না থাকে থাকে আর যদি না দেয় তাহলে এ এ এ হবে আদেশকে মানেনি কৃপন সে ক্ষতিগ্রস্ত হবে আর আঁকিকার গোস্ত ব্যক্তিগত গোস্ত সে খাবে কি দিবে সেটা তার ব্যাপার করে নেকি হয় না আঁকি করে বাপের জিম্মেদারি নামে আর কুরবানি হচ্ছে নেকির কাজ কুরবানি অনেক বড় নেকির কাজ যেসব মাধ্যম দিয়ে আল্লাহকে খুব বেশি সন্তুষ্ট করা যায় তার একটা বড় মাধ্যম হচ্ছে কুরবানি সম্ভবপর মানুষ কুরবানি করার চেষ্টা করবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই কথাই ঠিক আলোচনার শেষে এসে আর একটি কথা কুরবানি একাধিক করুক দু চারটা দশটা পাঁচটা পঞ্চাশটা করুক নিজের নামে করুক আর নেকির জন্য করুক মেয়ের নামে করুক সেটা ভিন্ন কথা মরা মানুষের নামে কুরবানি চলে না জীবিত মানুষের নামে কুরবানি চলে যারা বলেছেন মরা মানুষের নামে কুরবানি করলে সেই গোস্ত ফকির মিসকিনকে নিয়ে মাত্র কুরবানির পশু মরা মানুষের পক্ষ থেকে জবে করতে হবে মর্মে যে হাদিস এসেছে সে হাদিস অগ্রহণীয় কাজেই যারা মারা গেছে তাদের নামে রয়েছে দান তাদের নামে রয়েছে মুখের দুয়া তাদের নামে কুরবানি নয় তাদের নামে হজ করতে পারে যা স্পষ্ট শরীয় দ্বারা প্রমাণিত হয় রাসুল সাল্লাহ আলি সাল্লাম একাধিক কুরবানি করেছেন মর্মে মানুষ একাধিক কুরবানী করতে পারে তবে পরিবারের পক্ষ থেকে অন্তত একটি পশু কুরবানী করতে হবে যা অত্র সৈয়াদ ইশে প্রমাণিত হয় আতাইব নেয়া সার রাজিয়াহ তালা আন বলেন সালতাব আয়ুব আনসারি আমি আয়ুব আনসারিকে জিজ্ঞাসা করলাম কায়ে ফাবেকুমাল আজা হ্যাঁ ফিকুম আল্লাহদের আসলিল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাম আপনাদের রাসূলের যুগে কুরবানী কেমন ছিল আপনাদের মাঝে রাসূলের যুগে কুরবানি কেমন ছিল তখন অবয়ব আনসারিরাজি আল্লাহ বলেন কানার রাজু লোক ইজা এই বিশাপ আনো আনা রাসুলের যুগে আমরা ব্যক্তিরা তার পক্ষ থেকে তার পরিবারের পক্ষ থেকে একটি ছাগল কুরবানি করতেন এক হলো নয় না তারা নিজেরা খেতেন এবং খাওয়াতেন একাধিক সহিহাদিস দ্বারা প্রমাণিত হয় যে মানুষকে তার পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে অন্তত একটি প্রাণী কুরবানি করতে হবে রামজান আসলেই বারো এগারো মাস ১২ মাস সব তিন চার ভাই পৃথক পৃথক খায় আবার যখন কুরবানি এসেছে তখন সব টাকা এক জায়গাতে জমা করে একটা গরু কুরবানি দিয়েছে এভাবে মজাক করলে হবে যার ভাত অন্ন সেটাই পরিবার ভাইরা তো সারা বছরই ভিন্ন ভিন্ন খায় ভিন্ন উপার্জন করে হ্যাঁ একটা কাজ করতে পারে সবার নামে করলো একটা করে প্রাণী ছাগল আর সব টাকা জমা করে বাপের নামে করলো একটা গরু দিয়ে সবাই গোস্ত ভাগ করে নিল তা করা যায় কিন্তু টাকা জমা করে একটা গরু সবাই মিলে দিবে এই পদ্ধতি রাসুল সাল্লাহ সাল্লামের নয় তিন চার ভাই মিলে নিবে তিন চার ভাগ আর গ্রামের দুইজন নিবে তিন ভাগ দিয়ে সাতটা করবে এই পদ্ধতি রাসুল সাল্লাহ পক্ষ থেকে প্রমাণিত নয় তবে অনেকে বলতে চেয়েছে যে সাত জনে যদি চলে তাহলে তিনজনও চলে বার্দার যে আরও ভালো চলে পাঁচজনও চলে আরও ভালো চলে আমি দীর্ঘ এই ছাব্বিশ বছরের তদন্তে এইভাবে কোরবানি করা যাবে তা অবগত হতে পারেন আর আমি আব্দুর ইসুফ শরীয়ত থেকে সামান্যতম সরে আসতে চাই না আবারও বলছি ভাগে জন হিসাবে সাতজনই চলে ভাগে পরিবার হিসাবে চলে না শরীয়তকে মেনে এত বড় দামি এবাদত করার চেষ্টা করেন বা নেকি বেশি হবে টাকা বেশি আছে রাজস্থান থেকে উঠ কিনে নিয়ে এসে কুরবানি করেন টাকা কম আছে সার কুরবানি কিনে কুরবানি দেন টাকা কম আছে খাসি কিনে কুরবানি দেন টাকা কম আছে ছাগি কিনে কুরবানি দেন টাকা কম আছে ভেড়া কিনে কুরবানি দেন একটা গরুর ভাগে যত টাকা লাগে ওই টাকা দিয়ে অন্তত বর্তমান বাজারে তিনটা ভেড়া কিনে পড়ে গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কুরবানি করলে তো তাহলে এটা কবুল হবে না উদ্দেশ্যই তো উল্টা হয়ে আছে আল্লাহর নিকট তোমাদের কোরবানির গোস্ত কোরবানির রক্ত পৌঁছে না পৌঁছে তোমাদের অন্তর যার নিয়াত পরিষ্কার টাকা বৈধ তারই কোরবানি কবুল হয় এছাড়া কোরবানি কবুল হয় না সম্মানিত মসজিদের মুসল্লি